আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা নবম দশম শ্রেণীর 16 অধ্যায়ের অর্থাৎ পরিমিতি অধ্যায়ের দ্বিতীয় ক্লাস শুরু করতে যাচ্ছি। আর ক্লাসটি শুরু করার পূর্বে আমি সবাইকে একটি বিষয় রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবে। সেই সাথে আমার একটি ফেসবুক পেজ আছে খান মোহাম্মদ মামুন নামে, অবশ্যই তোমরা এই পেজটিকে ফলো দেবে ইনশাল্লাহ। সো চলো আজকে ক্লাসটি আমরা শুরু করি। আজকের ক্লাসে মূলত আমরা 298 পেজে উদাহরণ 4 এবং 5-এর সমাধান করব। দেখো এখানে কি বলছে, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 3√3 বর্গমিটার বেড়ে যায়। বলছে ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। আমাদেরকে এই পরিমিতি অধ্যায়ের অঙ্ক বুঝতে হলে শুধু একটু ভেবে চিন্তা করতে হবে, অর্থাৎ আমাদের কোন দিকে যেতে হবে সেটা লক্ষ্য আগেই স্থির করতে হবে। দেখো এখানে বলছে একটি সমবাহু ত্রিভুজ, তার মানে এখানে যে আমরা কাজ করব ত্রিভুজ সংক্রান্ত বিষয় নিয়ে, তার ভিতরে এখানে বলে দিচ্ছে কি ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ। আর এই ক্ষেত্রে তোমাদের একটা বিষয় আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা যদি চিত্র এঁকে করতে পারো তাহলে বিষয়টা আরো বেটার হয়। সো আমরা শুরুতে একটি সমবাহু ত্রিভুজ আঁকি। দেখো শুধু আমরা এখানে একটা, অর্থাৎ তিনটা বাহু সমান হবে। তো সাপোজ এখানে তিনটা বাহু সমান, এই বাহুর দৈর্ঘ্য ধরো এ, এটা দৈর্ঘ্য এ, এটা দৈর্ঘ্য ধরলাম এ। এই সমবাহু ত্রিভুজের দেখো প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য ধরলাম কি এ ধরলাম। এখন বলছে প্রত্যেক বাহুর দৈর্ঘ্য যদি 1 মিটার বাড়াই তাহলে ক্ষেত্রফলটা 3√3 বর্গমিটার বেড়ে যাবে। সো আমরা এখানেই আবার কাজ করি, 1 মিটার করে বাড়াই, এখানটা আমি কি করে তারপর এখানটা কি করে নিই। দেখো আমি যদি এটার ক্ষেত্রফল দৈর্ঘ্য বাড়াই, যদি সাপোজ বাহুর দৈর্ঘ্য, অর্থাৎ আগে ছিল এ মিটার, এখন আমি কি করলাম প্রত্যেক বাহুর দৈর্ঘ্য 1 মিটার করে বাড়ালাম, তার মানে এখানে কি হবে এ প্লাস ওয়ান, এখানে হবে এ প্লাস ওয়ান, এখানে হচ্ছে এ প্লাস ওয়ান, এখানে যে কোনো একটা লেখলেই হয়। আমি ফার্স্ট অফ অল চিত্রটা এঁকে নিলাম। এবার কি বলছে দেখো, বলছে এর ক্ষেত্রফল 3√3 বর্গমিটার বেড়ে যায়। তাহলে আমরা শুরুতে এখন লিখবো কি, মনে করি বা ধরি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সমান এ। এখানে আমরা লিখে নিচ্ছি, এখানে লিখবো আমরা 4 নম্বর লিখবো মনে করি, মনে করি সমবাহু ত্রিভুজের বাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য, প্রত্যেক বাহুর দৈর্ঘ্য সমান সমান এ মিটার। আমি লিখে নেব। তো যদি প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ মিটার হয়, আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে √3/4 এ স্কয়ার। অর্থাৎ এখানে আমরা অতএব লিখবো, অতএব ক্ষেত্রফল, অতএব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল সমান সমান হবে √3/4 এ স্কয়ার। এখন বলতে পারো এই যে √3/4 আসলো কোন জায়গা থেকে? এটা কোনো জায়গা থেকে আসে না, একটা সূত্র। অর্থাৎ সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র হচ্ছে √3/4 এ স্কয়ার। এখন বলছে দেখো এতটুকু আমাদের আগেরটা, ধরো এই যতটুকু আগে ছিল এতটুকু বের করলাম, ক্ষেত্রফল বলতে আসলাম। এবার বলছে এর দৈর্ঘ্য যদি 1 মিটার বাড়ানো হয়, এবার আমরা লিখবো দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল এর জায়গায় কি হবে? A plus 1 whole square হবে। অতএব ত্রিভুজ, সমবাহু ত্রিভুজটির, এই কথা লিখে নাও, সমবাহু ত্রিভুজটির দৈর্ঘ্য 1 মিটার বাড়ালে, 1 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল সমান কত হবে? √3/4, যেখানে ছিল এ ছিল সেখানে হবে a plus 1 whole square হবে। দেখো a plus 1 whole square. এতটুকু আমাদের কাজ করার পরে এখন আমরা দেখো এবার ওরা একটা কি বলছে দেখো, ক্ষেত্রফল যদি বাড়াই তাহলে আগের যে ক্ষেত্রফল ছিল তার থেকে 3√3 বর্গমিটার বেড়ে যাবে। আমি একটু এখানে রাফ করে দেখাচ্ছি একটু বিষয়টা। ধরো ক্ষেত্রফল আগে ছিল কত? ক্ষেত্রফল আগে ছিল কত? আগে ছিল ধরো সাপোজ 3/4 এ স্কয়ার। আগে ক্ষেত্রফল ছিল কত? আগে ক্ষেত্রফল ছিল √3/4 এ স্কয়ার। এখন যদি আমরা ক্ষেত্রফলটা যদি কি করি, ক্ষেত্রফলটা যদি আমরা 1 মিটার বাড়াই আগের থেকে, এবার যদি আমরা কি করি, ধরো সাপোজ বাড়াই যদি, তাহলে কি হবে? বাড়াইলে ক্ষেত্রফলটা বেড়ে যাবে। ধরো সাপোজ √3/4 a plus 1 whole square যদি, অর্থাৎ এইখানে ক্ষেত্রফলের জায়গায় আগের ক্ষেত্রফলটা যা ছিল সেখান থেকে যদি আমরা এতটুকু বাড়াই, 1 মিটার বাড়াই, তাহলে ক্ষেত্রফলটা কি হবে? আগের ক্ষেত্রফলের থেকে √3 প্লাস 3√3 পরিমাণ বেড়ে যাবে। তার মানে এখানে লিখবো 3√3 4 এ স্কয়ার প্লাস লিখবো 3√3। বিষয়টা হচ্ছে এরকমের, অর্থাৎ ক্ষেত্রফল ধরো আগে ছিল এরকমের, তারপর ক্ষেত্রফল যদি আমরা চেঞ্জ করে কি করি, 1 মিটার বাড়াই, বাড়াইলে কি হবে? আগের ক্ষেত্রফলের থেকে 3√3 বর্গমিটার বেড়ে যাবে। তো এই কথাটা আমরা এভাবে না লিখে আমরা প্রশ্ন মতে লিখবো, অর্থাৎ প্রশ্নে যা বলছে সেটাকে আমরা সংক্ষেপে লিখবো প্রশ্ন মতে। বিষয়টা জাস্ট বোঝানোর জন্য আমি এখানে দেখালাম। একবার প্রশ্ন মতে লিখবো, প্রশ্ন মতে কি লিখবো, আগের এক ক্ষেত্রফল থেকে বাড়াই, ধরো সাপোজ √3/4 a plus 1 whole square করি, তাহলে আগের ক্ষেত্রফলের থেকে আগের ক্ষেত্রফল কত হবে? আগের ক্ষেত্রফল হচ্ছে কত? √3/4 a square। এই আগের ক্ষেত্রফল থেকে কত মিটার বেড়ে যাবে? 3 √3 বর্গ মিটার বেড়ে যাবে। বেড়ে গেলে কি হবে? প্লাস হবে। এই বিষয়টা হচ্ছে এরকমই। এবার আমরা এটাকে সামনের দিকে আগানোর জন্য আমরা কি করব, এই যেহেতু এখানে আছে √3/4, এখানে √3/4, এই অংশটাকে আমরা এই পক্ষে নিয়ে আসবো। তো বা দাও এখানে, বা √3/4 a plus 1 whole square, এই অংশটা এই পক্ষে আনলে মাইনাস √3/4 হবে, আর এখানে এ স্কয়ার হবে, ইকুয়াল 3 √3। দেখো বিষয়টা ক্লিয়ার কিনা। এবার আমাদের কি করা যায় এখন আমাদের দেখো উভয় অংশ থেকে আমাদের কমন যায়, উভয় অংশকে একটা ভাগ যায়, √3/4 দ্বারা এটাকেও ভাগ যায়, √3/4 দ্বারা এটাকেও ভাগ যায়। কমন নেওয়ার অপর নাম হচ্ছে ভাগ। সো আমরা এখান থেকে কমন নেব, বা দেখলাম √3/4 কমন নিলে এখানে একটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, এখানে কি থাকে, এখান থেকে a plus 1 whole square minus এখান থেকে এ স্কয়ার থাকে, ইকুয়াল 3 √3। এবার দেখো এই অংশটা এখানে আছে কি অবস্থায়, গুণ অবস্থা আছে, অর্থাৎ এই অংশের সাথে এটা আছে কি অবস্থায়, গুণ অবস্থায়। সো আমরা এটাকে ভাগে নিতে পারি। তো ভাগে নিলে আবার আমাদের গুণ করে উল্টাতে হবে, কারণ এখানে ভগ্নাংশ আছে। সো একটা কথা মাথায় রাখবে, যদি ভগ্নাংশ থাকে অর্থাৎ হর লব থাকে, তাহলে আমরা এই অংশটাকে সামনে নিয়ে গুণ করে জাস্ট উল্টে দেব। কি করব, যদি ভগ্নাংশ থাকে অর্থাৎ হর এবং লব থাকে, তাহলে ভাগে না নিয়ে একেবারে গুণ করে আমরা কি করব, হরকে লব, লবকে হর বানাই দেব। তো বা আমরা এখানে কি লিখতে পারি, এখানে লিখতে পারি a plus 1 whole square minus a square লিখে √3 গুণ করে এখানে উল্টে দেবো, 4 যাবে উপরে আর √3 আসবে নিচে, √3 √3 কাটা যায়। বা এখানে আমরা সূত্র লিখতে পারি, দেখো এটাকে কি সূত্র লেখা যায়, a plus b whole square সূত্র কি, a square plus 2 plus b square, তার মানে এটাকে সূত্র লিখবো a square plus 2ab plus b square minus আছে এ স্কয়ার, এই যে square plus 2ab plus b square minus আছে এই যে স্কয়ার ইকুয়াল, এখানে 3 আর 4 থাকে, 3 4 12। সো আমি এখানে করছি যে তোমার এখানে, আচ্ছা এখানে একটা লাইন করে নিই, এখানে দেখো এ স্কয়ার থাকে আর এখানে এ স্কয়ার, তার এ স্কয়ার আর এ স্কয়ার কাটে দেওয়া যায়, মানে এখানে প্লাস এখানে মাইনাস। এবার এখানে কি থাকে, 2a থাকে, 2a plus এখানে থাকে কত, ওয়ানের বেসে গেলে 1ই হয়, 2a plus 1 equal 12। দেখো এতটুকু ক্লিয়ার কিনা। এবার আমি একটু এখানে করতেছি, এবার আমরা কি করবো দেখো এই 2a এখানে রেখে 1কে আমরা ডান পক্ষে নিয়ে যাব, বা 2a সমান সমান 12 মাইনাস 1 বা 2a সমান সমান 11। এবার দেখো a আর 2 আছে কি অবস্থায়, গুণ অবস্থা আছে। সো আমরা জানি গুণ থাকলে কোথায় যায়, ভাগে যায়। অতএব a সমান সমান 11 ভাগ 2 সমান সমান লেখা যায় 11 ভাগ 2 লেখা 5.5 মিটার। অর্থাৎ এর ক্ষেত্রফল এত মিটার বাড়ালে এত বেড়ে যায়, ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। অতএব ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য কি হবে? অতএব ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ সমান সমান, এটা তোমার এখানে জায়গা নাই, তোমার লিখবা, এখানে আনসার লিখে দিলাম। অতএব ত্রিভুজটির এক বাহুর দৈর্ঘ্য কত? 5.5 মিটার। সো এটাকে তোমরা ইচ্ছা করলে স্ক্রিনশট দিয়ে নাও। এবার আমরা মূলত উদাহরণ 5-এর সমাধান করব। এটাকে আমি এখন মুছে দিচ্ছি। দেখো উদাহরণ 5-এ কি আছে? একটি সমদ্বিবাহু, এখানে বলা হচ্ছে সমদ্বিবাহু, তার মানে দুটি বাহু সমান, এমন একটা ত্রিভুজ যার দুটি বাহু সমান। ত্রিভুজের ভূমি দৈর্ঘ্য দেওয়া আছে 60 সেন্টিমিটার, এর ক্ষেত্রফল দেওয়া আছে 1200 বর্গ সেন্টিমিটার, হলে সমান সমান বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তো আমি এর আগেও বলেছি, যেহেতু আমাদের এখানে ত্রিভুজ সংক্রান্ত বিষয় বা চিত্র সংক্রান্ত ম্যাথ, সো আমরা এখানে ত্রিভুজটা একটু এঁকে নিচ্ছি। দেখো সমদ্বিবাহু ত্রিভুজ মানে দুইটি বাহু সমান। ধরো একটা ত্রিভুজ আঁকলাম, এই বাহুটা এবং এই বাহুটা ধরো সমান, আর এটাকে আমি ধরলাম এ ধরলাম, ধরো সাপোজ এটাকে আমি এ ধরলাম, আর এর ভূমি দেওয়া আছে কত? দেখো ভূমি দেওয়া আছে কত? 60 সেন্টিমিটার, 60 সেম আছে। এখন বলছে এই ত্রিভুজটার এই সমান সমান বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো এবং ক্ষেত্রফল দেওয়া আছে কত? সাথে 1200 বর্গমিটার। তো আমরা শুরুতেই লিখবো মনে করি 5 নাম্বার, এবং মনে করি সমদ্বিবাহু ত্রিভুজটির সমদ্বিবাহু ত্রিভুজটির সমান সমান বাহুর দৈর্ঘ্য আমরা ধরবো সমান সমান বাহুর দৈর্ঘ্য সমান ধরলাম এ ধরলাম, আর এটাকে ধরলাম বি সমান সমান ধরো 60, সমান সমান বাহুর দৈর্ঘ্য ধরলাম এ, আর ভূমি এবং ভূমি বি সমান সমান কত দেওয়া আছে? 60 কে ধরলাম বি ভূমি সেন্টিমিটার, সিএম, সিএম এ লিখলাম যেহেতু সিএম আছে, আচ্ছা সেন্টিমিটার। এবার এর ক্ষেত্রফল দেওয়া আছে কত? 1200 বর্গমিটার, বর্গ সেন্টিমিটার। তো এটা লেখলেও হয়, না লেখলেও সমস্যা নেই। তো দেখো এখানে বলছে যে এই সমদ্বিবাহু ত্রিভুজের মানে ভূমি দেওয়া আছে 60 সেন্টিমিটার আর ক্ষেত্রফল দেওয়া আছে কত? 1200 বর্গ সেন্টিমিটার। এখন বলছে সমান সমান বাহুর দৈর্ঘ্য কত, এটা বের করতে বলছে। তো সমান সমান বাহুর দৈর্ঘ্য বের করার জন্য আমাদের একটি সূত্র আছে, সূত্রটা কি? অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে B by 4 root over 4 A square minus B square. তাই সমদ্বিবাহু ত্রিভুজের দৈর্ঘ্য দেওয়া আছে, ভূমি দেওয়া আছে। এবার লিখবো অতএব সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, অতএব ত্রিভুজটির আমি সংক্ষেপে লিখি, ত্রিভুজটির ক্ষেত্রফল, ত্রিভুজটির ক্ষেত্রফল সমান সমান সূত্র কি? ক্ষেত্রফল সূত্র হচ্ছে এভাবে, অর্থাৎ B by 4 root over 4 A square minus B square. অর্থাৎ আমাদের এখানে সূত্রটা আগে লিখে নিতে হবে, B by 4 root over 4 A square minus B square. এবার দেখো একটা বিষয় এখানে আমাদের প্রশ্ন মতে লিখতে পারি আমরা, অর্থাৎ এখানে বলছে যে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান কত? 1200 বর্গ সেন্টিমিটার। সো আমরা এই কথাটাকে সংক্ষেপে লেখার জন্য লিখতে পারি প্রশ্ন মতে, প্রশ্ন মতে তাহলে ক্ষেত্রফল সমান সমান কত? 1200 বর্গ সেন্টিমিটার। তার মানে লিখতে পারি এভাবে B by 4 root over 4 A square minus B square সমান সমান 1200। বা এখন আমরা কি করবো দেখো, এখানে আমরা মানটা বসাই দেব, যেহেতু আমাদের এখানে বি এর মান আছে, সো মানটা আমরা বসাই দিচ্ছি। এখানে বি এর মান হচ্ছে 60 ভাগ 4 root over 4 A square, এর মান নাই, বি এর মান হচ্ছে কত? 60 ব্র্যাকেট দিয়ে স্কয়ার ইকুয়াল 1200। এখানে এখন 4 দ্বারা যদি আমরা 60কে কাটি, 4 দ্বারা যদি আমরা 60কে কাটি কত হয়? 4 15 60, 15 হয়। তারপর রুট ওভার এখানে 4 এ স্কয়ার রাখবো, মাইনাস এখানে আমরা 60কে যদি স্কোয়ার করি, অর্থাৎ এখানে যদি আমরা 60কে যদি স্কোয়ার করি তাহলে কত আসে? 3600, অর্থাৎ 3600 ইকুয়াল 1200। এবার একটা বিষয় লক্ষ্য রাখবো, এই 15 আছে, রুটের যে অংশটা আছে এই অংশের সাথে আছে কি অবস্থায়? গুণ অবস্থায়। সো আমরা এই 15কে আবার ভাগে নিয়ে যাবো। তো ভাগে নিলে এবার এখান থেকে root over 4 A square minus 3600 equal 1200 ভাগ 15। এখন 1200 দ্বারা 15কে ভাগ করলে কত হয়? 1200 দ্বারা 1500 ভাগ করলে হয় 80 মূলত। তোমরা ক্যালকুলেটর অবশ্যই বের করবে। থাকে এখানে root over 4 A square minus 3600 equal 80। এখন কি করবো দেখো, এখন আমাদের কি করতে হবে, এখন যেহেতু আমাদের এখানে রুট আছে কিন্তু এই পক্ষে কিছু নাই। এখন এই রুটটাকে বাদ দেওয়ার জন্য আমাদের কি করতে হবে? উভয় অংশকে স্কোয়ার করতে হবে। সো আমরা উভয় পক্ষকে স্কোয়ার করব, অর্থাৎ কিভাবে লিখবো আমরা রুট ওভার 4 এ স্কোয়ার মাইনাস 3600 এই যে স্কোয়ার, আর এখানে লিখবো 80 উপরে দেবো স্কোয়ার। এখন আমরা জানি যে রুট স্কোয়ারে কাটা যায়, সো এখানে রুট আর স্কোয়ার কাটা গেল, তাহলে কি থাকে? থাকে 4 এ স্কোয়ার মাইনাস 3600, আর এখানে 80 রূপে স্কোয়ার, তার মানে 80 দুইবার গুণ করলে কত হয়? 18 64 64, সরি মিস্টেক হচ্ছে, 64 6400। এবার এই 4 এ স্কোয়ার এই পক্ষে রেখে দেখো এইটা আছে মাইনাস, এই পক্ষে নিয়ে গেলে কি হবে? প্লাস হবে, অর্থাৎ 4 এ স্কোয়ার ইকুয়াল 3600, সরি 6400 প্লাস 3600, বা 4 এ স্কোয়ার সমান সমান এখানে তো যোগ করি কত হয়? 0 0 6 আর 4 10 0 আর থাকে 1, 10,000 হয়। এবার 4 দ্বারা 10,000কে ভাগ করলে কত হয়? বা এ স্কোয়ারকে রেখে 4 দ্বারা 10,000কে ভাগ করে যদি আমরা 4 দ্বারা ভাগ করলে কত হয়? মনে হয় 2500 হবে অবশ্যই, অর্থাৎ এভাবে হবে, বা এ স্কোয়ার সমান সমান 2500। এবার আমি এখানে করতেছি, বা এখন এ স্কোয়ার, এখানে এ রেখে আমরা এ স্কোয়ারটাকে যদি রুট করি, অর্থাৎ 2500কে যদি আমরা রুট করি তাহলে কত হয়? 2500কে রুট করলে দেখি আমি একটু দেখে নিই কত হচ্ছে, 50 হয়। অর্থাৎ 2500কে যদি আমরা এখানে রুট করি তাহলে এর মান কত আসে? 50। এটা তোমার ক্যালকুলেটর দিয়ে 2500 লিখে রুট প্রেস করলেই হবে, অথবা রুট ওভার দিয়ে তারপর 2500 লেখার পরে ইকুয়াল প্রেস করলেই 50 আসবে। তার মানে দেখো আমাদের সমান সমান বাহুর দৈর্ঘ্য কত আসলো? 50 সেন্টিমিটার। অতএব লিখবা নির্ণয়, এখানে আমাদের সমান সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে 50, এখানে হচ্ছে 50। অতএব লিখবা নির্ণয় সমান সমান বাহুর দৈর্ঘ্য হচ্ছে 50 সেন্টিমিটার। সো আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ক্লাসে। আর তোমাদেরকে আমি একটা বিষয় রিকোয়েস্ট করছি, সেটা হচ্ছে তোমরা ডেফিনেটলি এই ক্লাসগুলো পার্ট বাই পার্ট আকার দেখবে, তাহলে তোমাদের জানার ভিতরে কিংবা শেখার ভিতরে কোনো গ্যাপ থাকবে না ইনশাল্লাহ।